আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Ten minute Madrasah য় আপনাকে স্বাগতম। এই চারটি কাজ ছেড়ে দিলে সারা জীবন চেহারা সুন্দর থাকবে ও যৌবন ঠিক থাকবে। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। এই ভিডিওর মধ্যে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি যা সারা জীবন উপকারে আসবে, যদিও এটি কোরআন হাদিসের দলিল ভিত্তিক কোনো বিষয় নয়। প্রত্যেক মানুষ চায় দীর্ঘদিন তার চেহারা সুন্দর থাকুক এবং তার যৌবন স্থির থাকুক, কারণ যৌবনকালের ইবাদত আল্লাহর কাছে খুবই পছন্দনীয়। পূর্বের মানুষদের দীর্ঘদিন চেহারা সুন্দর থাকত এবং যৌবন সতেজ থাকত। ষাট বছর পার হয়ে গেলেও চুল কালো থাকত, কিন্তু বর্তমানে তিরিশ বছর হওয়ার পর থেকেই চুল পাকতে এবং চেহারা নষ্ট হতে শুরু করে। দ্রুত গতিতে যৌবনের পতন ঘটে। এখন প্রশ্ন হলো, কেন এমন হচ্ছে? এর উত্তর হলো, এটা হচ্ছে না, এটা মানুষ নিজেরাই করতেছে। কথাটা শুনতে আপনাদের হয়তো অবাক লাগতে পারে, কিন্তু এটাই সত্য। বর্তমান যুগে মানুষের মধ্যে কিছু বদ অভ্যাস এমনভাবে ঢুকে পড়েছে যার জন্য দ্রুত গতিতে চুল পেকে যাচ্ছে, চেহারা নষ্ট হয়ে যাচ্ছে এবং যৌবন নষ্ট হয়ে যাচ্ছে। আপনি যদি এই বদ অভ্যাস বর্জন করতে পারেন, তাহলে আগেরকার মানুষের মতো না হলেও বর্তমান যুগে মানুষদের মধ্যে রূপ, চুল, চেহারা ও যৌবন দীর্ঘদিন ধরে রাখার বিষয় প্রাধান্য পাবেন। তো চলুন জেনে নেওয়া যাক সেই চারটি বদঅভ্যাস সম্পর্কে। নম্বর এক, অতিরিক্ত রাত্রি জাগরণ। পূর্বের মানুষ এশার নামাজের পর খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ত এবং ফজরের আগে ঘুম থেকে উঠে যেত। তারপর সকালে সুন্দর ঠান্ডা বাতাসে চলাফেরা করত, কাজকর্ম করত। সকালে স্বাস্থ্যকর বাতাসের মধ্যে থাকা শক্তি দ্বারা শরীরের মধ্যে শক্তি সঞ্চয় করে নিত। কিন্তু বর্তমানে অসংখ্য মানুষ রাত্রি বারোটা, একটা, এমনকি দুইটাতেও ঘুমায়, আর সকালে আটটা, নয়টা, এমনকি দশটার পরে ঘুম থেকে ওঠে। সূর্য ওঠা কোনোদিন দেখতে পায় না। সংক্ষেপে জেনে নিন এর জন্য কি কি ক্ষতি হতে পারে। তা হলো, চোখের চারপাশে কালো দাগ পড়ে যায়, চুল পড়তে শুরু করে, অলসতা বৃদ্ধি পায়, ইচ্ছাশক্তি কমে যায়, সুগারের আক্রমণ হওয়ার ঝুঁকি বাড়ে, চোখের দৃষ্টি কমতে থাকে, গ্যাসের সমস্যা দিন দিন বাড়তে থাকে, দ্রুত চেহারায় বয়সের ছাপ পড়তে শুরু করে ইত্যাদি বহু ক্ষতি হয়ে যায়। তাই দীর্ঘদিন চেহারা সুন্দর রাখতে ও যৌবন ধরে রাখতে ও চুল ঠিক রাখতে চাইলে আজ থেকেই রাতে দেরি করে ঘুমানো বর্জন করুন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত এটাই যে এশার নামাজের পর খাওয়া দাওয়া শেষ করে ঘুমিয়ে যাওয়া। আর সুন্নত পালনের মধ্যে রয়েছে মানবজাতির জন্য কল্যাণ। নম্বর দুই, নেশা করা। বর্তমানে মানুষ ভিটামিনযুক্ত খাবারের চাইতে অখাদ্য কুখাদ্য বেশি খায়। যেমন ধরুন বিড়ি, সিগারেট, মদ, গাঁজা এবং বিভিন্ন জাতীয় তামাক, যা চল্লিশ পার্সেন্ট চেহারা সৌন্দর্য ও যৌবন নষ্ট করে দেয়।
নম্বর তিন, অতিরিক্ত মোবাইল ব্যবহার করা। মোবাইল স্ক্রিনের লাইট চেহারার সৌন্দর্য, চোখের জ্যোতি নষ্ট করতে এক বিশেষ ভূমিকা পালন করে। অন্ধকারে মোবাইল এক নাগাড়ে দেখলে চোখের পেশিতে চাপ সৃষ্টি হয় এবং মোবাইল স্ক্রিনের আলো অতিরিক্ত চোখে মুখে চামড়ায় লাগার ফলে পেশিগুলো দুর্বল হয়ে যায়। নিয়মিত অতিরিক্ত মোবাইল ব্যবহারের ফলে চোখের জ্যোতি কমে যায় এবং দ্রুত চেহারায় বয়সের ছাপ পড়ে যায়। নম্বর চার, বেশি মাত্রায় তেলে ভাজা খাদ্য খাওয়া। এ জাতীয় খাদ্য বেশি মাত্রায় খেলে শরীরে এক বিশেষ ধরনের ফ্যাটের মাত্রা বেড়ে যায় আর ট্রান্সফ্যাটকে এনার্জিতে রূপান্তরিত করতে পারে না, তাই তার শরীরে বিভিন্ন জায়গায় জমতে শুরু করে। একসময় গিয়ে রক্তের ফ্যাটের পরিমাণ এত মাত্রায় বেড়ে যায় যে শরীরে একাধিক অঙ্গের ক্ষতি হতে শুরু করে। সেই সঙ্গে হার্ট অ্যাটাক, ক্যান্সার, ডায়াবেটিস এবং ওজন বৃদ্ধি ও চেহারায় বয়সের ছাপ পড়ার মতো নানান সমস্যা মাথাচাড়া দিয়ে ওঠে। তখন মানুষ না শান্তিতে বাঁচতে পারে, না মরতে পারে। তাই আল্লাহ তাআলা যতদিন হায়াত দিয়েছেন ততদিন সুন্দর সুস্থভাবে বাঁচতে হলে এবং দীর্ঘদিন চেহারা সৌন্দর্য, শরীরের যৌবন ধরে রাখতে চাইলে এই বদ অভ্যাসগুলো আজ থেকেই বর্জন করুন। এই অভ্যাস বর্জন করার পাশাপাশি কিছু খাবার নিয়মিত খাদ্য তালিকায় রাখবেন, ইনশাআল্লাহ অনেক উপকার পাবেন। যেমন বেশি পরিমাণে শাকসবজি, যে কোনো বাদাম, খেজুর, কিশমিশ, মধু, জয়তুন ইত্যাদি এসব খাবার খেতে পারেন। শরীরের চামড়া সুন্দর রাখতে ও চুল পড়া বন্ধ করতে, দীর্ঘদিন চুল কালো রাখতে জয়তুন তেল যুগে যুগে বিশেষ ভূমিকা পালন করে আসছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জয়তুন তেল খেতে ও মালিশ করতে বলেছেন। নিয়মিত খেলে ও শরীরে মালিশ করলে এর যে কি উপকারিতা তা বলে শেষ করার মতো নয়। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে এই বদ অভ্যাসগুলো ত্যাগ করে আমাদের শরীরকে সুস্থ রেখে তার এবাদত করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।